নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। বিভিন্ন রঙের বিভিন্ন গুণাবলী আছে। সাদা রং, গেরুয়া রং, আরও যেসব নানা ধরনের রং হয়, এগুলি এক একটি জিনিসের প্রতীক। কিছু কিছু রং পজিটিভিটি বয়ে নিয়ে আসে। এই রং বাড়িতে পজিটিভিটি নিয়ে আসে, ঘর স্বর্গ হয়ে ওঠে। জানেন কি কোন রঙগুলি? চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমাদের জীবনে রঙের অনেক গুরুত্ব রয়েছে। সাদা রঙকে একটি ইতিবাচক রং হিসেবে বিবেচনা করা হয়, যা স্নেহ, শীতলতা এবং ধৈর্যের প্রতীক। সবুজ রং বুদ্ধিমত্তার প্রতীক। লাল বা কমলা রং শক্তির প্রতীক। কালো রং নির্মমতা বা কঠোরতাকে চিত্রিত করে। এইভাবে প্রতিটি রঙের নিজস্ব অর্থ রয়েছে। বাস্তুর ক্ষেত্রে ঘরেও রঙগুলি বুদ্ধিমানের সঙ্গে ব্যবহার করা উচিত, কারণ আমরা আমাদের জীবনে যে রঙই অন্তর্ভুক্ত করি না কেন, এটি আমাদের ব্যক্তিত্বের উপর গভীর প্রভাব ফেলে। একইভাবে বাস্তু এবং রঙের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। বাইরে থেকে লোকজন ড্রয়িং রুম বা লিভিং রুমে আসা যাওয়া করে, তাই এই ঘরে হালকা রং ব্যবহার করলে সব কিছু হালকা মনে হবে। অফ হোয়াইট, গোলাপি এবং সাদা রং বেশি ব্যবহার করুন। স্বামী স্ত্রী যে মাস্টার বেডরুমে ঘুমান, সেখানে গোলাপি রং বেশি ব্যবহার করা যেতে পারে। যারা বিয়ে করতে চান তাদের শোবার ঘরটি সাদা রং করা উচিত। কুমারী মেয়েদের শোবার ঘরটি গোলাপি বা সোনালি হলুদ রঙে রাঙিয়ে নিন। বাচ্চাদের পড়ার ঘরে সবুজ, হলুদ বা কমলা রং করা যেতে পারে। যেসব শিশু অলস তাদের ঘরে লাল বা কমলা রং করা উচিত। সক্রিয় শিশুর ঘর সবুজ বা হলুদ রঙে রাঙিয়ে দিন। বাচ্চাদের ঘরে হালকা রঙের পর্দা এবং বিছানার চাদর ব্যবহার করুন। অফ হোয়াইট রং ভালো হয়। বাড়ির প্রধান বা বাড়ির প্রবীণদের ঘরের রঙের কথাও মাথায় রাখুন। যদি পরিবারের প্রধানের বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হয়, তাহলে তার ঘর হালকা কমলা, গোলাপি, হালকা পিচ বা লাল রঙে রাঙিয়ে দিন। পঁয়তাল্লিশ থেকে ষাট বছর বয়সী ব্যক্তির ঘরে হলুদ বা সাদা রং করা উপযুক্ত হয়। রান্নাঘর ঘরের এমন একটি জায়গা যা সারা ঘরে শক্তি ছড়িয়ে দেয়। যদি আপনার বাড়ির রান্নাঘর দক্ষিণ দিকে হয়, তাহলে লাল বা কমলা রং করুন। ঘরের ছাদের রং সবসময় হালকা রাখুন, এতে কখনো মনে ভারী ভাব আসবে না। সিলিংয়ের জন্য অফ হোয়াইট বা সাদা রং ভালো হয়।
এতক্ষণ যে রঙগুলির কথা বললাম, এই রঙগুলি আপনার বাড়িতে পজিটিভিটি বয়ে নিয়ে আসে। এই রঙগুলি মন সুন্দর রাখে। এই রঙগুলি মনের ভারী ভাব কাটায়, মনকে হালকা করে। কিন্তু এমন কিছু রং আছে যেগুলি কখনো ব্যবহার করা উচিত নয় বা কিছু নির্দিষ্ট স্থানে ব্যবহার করা উচিত নয়। কোন রঙগুলি ব্যবহার করবেন না তা জেনে নিন। কিছু রং ঘরের জন্য ব্যবহার করা উচিত নয়। আসলে কিছু নির্বাচিত রং আছে যা ঘরের জন্য ব্যবহার করলে বাড়ির সদস্যদের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। এই রঙগুলি হলো বেগুনি, কালো, নীল। এগুলি হলো সেই রং যা শনি এবং রাহুর রং হিসেবে বিবেচিত হয়। এই রঙগুলি ব্যবহার করলে ঘরের মানুষ অলস হয়ে পড়ে, পরিবারের সদস্যরা স্বার্থপর এবং খিটখিটে হয়ে ওঠে। একজন ব্যক্তি নেতিবাচক চিন্তাভাবনা এবং রোগের শিকার হতে শুরু করে। তবে বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনার ঘরের রঙও এই রঙগুলির মধ্যে থেকে হয়ে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিচে দেওয়া কমেন্ট বক্সে নিজের মতামত কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।